নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? JOYEER SONGSAR-এর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন সকালবেলা, তাই বানিয়ে নিচ্ছি চা। আর এদিকে সমস্ত সবজি কাটা হয়ে গেছে, চাটা খেয়ে নিয়ে তারপর রান্না শুরু করব। শীতের সকালে একটু চা না খেলে হয় না, চা না খেলে ঠিক কাজে এনার্জি আসে না, তাই আগে চাটা বানিয়ে নিলাম। এদিকে অভিও রওনা দিয়ে দিচ্ছে, ও রেডি হয়ে গেছে। ওকে রওনা করে দিয়ে এসে তারপরে আমি এদিকে রান্না বানাবো। বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি। এদিকে বাঁধাকপি আলু দিয়ে মশলা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে। নর্মাল যেভাবে করা হয়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সমস্ত কিছু দিয়ে ভালোভাবে আলুটাকে টমেটো দিয়ে কষিয়ে নিয়ে তারপরে এবার সিদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে নিয়েছি। বাঁধাকপিটা হতে বেশ খানিকটা সময় লাগবে, কারণ বাঁধাকপি রান্না করতে কিন্তু ভালোই সময় লাগে, ঢাকা দিয়ে দিয়ে করব। তো এখন আগে আমি বাঁধাকপিটা রান্না করে নিচ্ছি। একদিকে বাঁধাকপিটা বসিয়ে আরেকদিকে পালং শাকটা ধুয়ে নিয়েছি। এখানে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পালং শাকের সব সবজিগুলো, শিম, আলু, বেগুন এগুলো দিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে ভালোভাবে নুন দিয়ে নাড়াচাড়া করে নেব। তার মধ্যে হলুদ দিয়ে দেবো। আগে বড়িটা ভেজে রেখেছি, এবার হলুদ দিয়ে তারপর পালং শাকটা দিয়ে দেবো। এটাও ঢাকা দিয়ে দেবো। বেশ খানিকক্ষণ ঢাকা দেওয়ার পরে জল বেরিয়ে আসবে। তারপর ঢাকাটা খুলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ভালোভাবে এটাকে একটু টানিয়ে নেব, কারণ খুব বেশি ঝোল ঝোল হলে পালং শাকটা খেতে ভালো লাগে না। তাই বেশ একটু শুকনো শুকনোও থাকবে, আবার একটু মাখো মাখো হবে, এরকমভাবেই পালং শাকটা বানাবো। তো দুটো তরকারি আমি দুটো ওভেনে বসিয়ে দিয়েছি, যাতে একটু তাড়াতাড়ি হয়েও যায়। আর আজকে স্টোর রুম পরিষ্কার করে দেখো এই সমস্ত বক্সগুলো পেলাম। সমস্ত জিনিসপত্র কেনা হয় ফ্লিপকার্ট থেকে, সে তার বক্স, তারপরে এই যে স্যান্ডউইচ মেকার, আরও কী সব কেনা হয়েছিল মনেও নেই, সব কিছুর বক্স। তাই এগুলো স্টোর রুমটা ফাঁকা করলাম, করে বিক্রি করে দিলাম কাগজ, যারা কাগজ ভাঙাচোরা এই সমস্ত নেয় তাদের কাছে। তো বিক্রি করে এত কিছু দুটো বস্তা দিয়ে মাত্র 20 টাকা পাওয়া গেল। তো যাই হোক, স্টোর রুমের জায়গাটা তো ফাঁকা হলো, এটাই সব থেকে বড় লাভ। তো বিক্রি করে এসে আমি আবার এদিকে রান্নাটা একটু নাড়িয়ে নিচ্ছি। এদিকে এতক্ষণ ধরে ফ্লেমটা কমিয়েই আমি চাপা দিয়ে রেখেছিলাম বাঁধাকপির মধ্যে। তারপরে মটরশুঁটি দিয়ে নিয়েছি, অলমোস্ট হয়েই এসছে বাঁধাকপিটা। আর এদিকে পালং শাকটাও মোটামুটি রেডি হয়ে গেছে। পরের দিকে আমি বড়িটাও দিয়ে দিয়েছি। আজকে মঙ্গলবার, সেই জন্য দুটো রান্নাই নিরামিষ করা হয়েছে। তবে পালং শাক কিন্তু খেতে বেশ ভালোই লাগে শীতকালে, পালং শাক খেতে আমার খুব ভালো লাগে। তো সমস্ত সবজি দিয়ে এরকমভাবে পালং শাকটা বানালে না খেতে বেশ টেস্ট লাগে। আর নিরামিষের দিন কি রান্না করবো এটাও একটা চিন্তা ভাবনা। তবে গরমকালের থেকে শীতকালে অপশানটা বেশি থাকে সবজির, তাই বাঁধাকপি আর পালং শাক দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা হয়ে যাবে।
নামানোর আগে একটু বাঁধাকপিতে ঘি দিয়ে দেবো, তাহলে টেস্টটা আরও ভালো হবে। প্রত্যেকটা বাড়ির মেয়েদেরই এই একটা চিন্তা থাকে, এবেলা লাঞ্চ বানানোর পরে ওবেলা ডিনার কি বানাবো, আবার ডিনার হয়ে গেলে পরের দিন সকালে কি বানাবো। আমার তো এটা প্রচণ্ড চিন্তা হয় যে আমার আরও যেহেতু তাড়াতাড়ি করে রান্না করতে হয় অভির জন্য, তাই জন্য আগের দিন রাত্রেই ভেবে রাখতে হয়। এই যে দেখো, আগের দিন এই ব্যাম্বু ট্রিটা নিয়েছিলাম, কি সুন্দর হয়েছে না? আগে ব্যাম্বু ট্রি নিয়ে ছোট ছোট সেগুলো বিভিন্ন পটের মধ্যে রাখতাম জল দিয়ে, কিন্তু এখন মাটিতেও যে এত সুন্দরভাবে ব্যাম্বু ট্রি হয়, আমি তাই এটা বসিয়ে তাই বুঝতে পারলাম। গাছগুলোতে রোদ এসে পড়েছে বলে গাছগুলো কি সুন্দর লাগছে না? ওরাও তো একটু রোদ চায়, আর এই শীতের রোদ একদম ঝলমল করছে চারিদিক রোদে। রোদে বসে বসে একটু থাকলে নিজেদেরও বেশ একটু সময় কেটে যায়, আরামও লাগে। তবে রোদে বসার সময়টাই আসলে খুব কম হয়ে যায়। তাই গাছগুলো এখন একটু ভালোভাবে দেখভাল করছি, শুকনো পাতা যেগুলো হয়েছে সেগুলো কেটে দিচ্ছি, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমার গাছগুলো। রোদ এসেছে বলে একেবারে ঝলমল করছে। সামনেই 25শে ডিসেম্বর আসছে, তাই জন্য আগে থেকে মেয়ের সাজানো হয়ে গেছে এখানে ক্রিসমাসের সমস্ত কিছু। একদম এখানে ক্রিসমাস ট্রি থেকে শুরু করে সান্তা ক্লজ, পেঙ্গুইন, স্টার, ওদিকে একটা মোজাও টাঙানো হয়ে গেছে। কারণ ওর তো একটা চিন্তা ভাবনা আছেই যে ও যেটা চাইবে সান্তা ক্লজ সেটাই রাত্রিবেলা এসে দিয়ে যাবে। তাই আমাকে বললো, মাম্মা আর বেশি দিন দেরি নেই, তাই এত দেরি করো না, আমি আজকেই সমস্ত ক্রিসমাসের সব কিছু দিয়ে সাজিয়ে নেবো। বললাম তাহলে সাজিয়ে নাও। নিজে নিজেই সাজিয়ে নিয়েছে, এখন আর কাউকে লাগে না এই সমস্ত কাজে। দেখো রিলায়েন্সে গিয়েছিলাম, গিয়ে দেখলাম পোস্ততে বেশ ডিসকাউন্ট চলছে, আর আমাদের বাড়িতে পোস্তটা তো প্রায়ই হয়, তাই জন্য কিনে নিয়ে এলাম। এমনিতে জেকে পোস্ত ব্যবহার করি, তবে রিলায়েন্সের এই পোস্তটাও খারাপ হয় না। 50% ডিসকাউন্ট, 300 টাকা, 300 লেখা আছে প্রিন্টে, 150 টাকা দাম নিল। তো তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারোর বাড়ির কাছে রিলায়েন্স থাকলে গিয়ে একবার দেখতে পারো। লাঞ্চের পরে আর তোমাদের সঙ্গে কথা হয়নি, এখন একদম সন্ধেবেলা। মেয়ে এখানে রেডি হয়ে গেছে। আজকে ঠাকুমা নাতনি দুজনার নিমন্ত্রণ, ঠাকুমার বান্ধবীর ছেলের বিয়ে, তাই ঠাকুমা নাতনিরই শুধু নিমন্ত্রণ হয়েছে। তাই দুজনা এখন সেজেগুজে রেডি হয়ে গেছে। ঠাকুমার গার্জেন নাতনি না নাতনির গার্জেন ঠাকুমা সেটাই বোঝা যাচ্ছে না, কিভাবে সাজতে হবে কিভাবে যেতে হবে, নাতনি শুধু ট্রেনিং দিয়ে যাচ্ছে ঠাকুমাকে। এই যে দুজনে এখন পুরো রেডি হয়ে গেছে, এবার বেরোবে। আমাদের পাড়ার মধ্যেই, খুব বেশি দূরে না। এই যে বিয়ে বাড়ি খেয়ে চলেও এসেছে, দাঁড়া ওদের থেকে একটু শুনে নিই যে বিয়ে বাড়িতে কী খেলো, কীরকম এনজয় করলো, কী কী মেনু ছিল, তোমাদেরকেও শোনাই।
দিয়েছিল হচ্ছে বেবি নান, বেবি নানের পরে ডাল মাখনি, তারপরে হচ্ছে ফিশ ফ্রাই, তারপরে পিস রাইস, ভেটকি পাতুরি, তারপরে পোলাও, তারপরে হচ্ছে মাটন,
হুম। হুম। হুম।
চাটনি, ফ্রুট চাটনি, পাঁপড়, আর হচ্ছে রসগোল্লা, আর একটা ক্ষীরের মিষ্টি ছিল।
হুম। এই বিয়ে বাড়িতে তো অল্প অল্প করে খেতে খেতেই পেট ভর্তি হয়ে যায়।
রসমালাইয়ের মতো, তারপরে ভেজ
তারপরে স্টার্টারে এত কিছু থাকে। তাই তো।
আইসক্রিম ছিল, পান ছিল।
মানে দুজনাই খুব ভালো খেয়েছো। যাক ভালো, দুজনাই হ্যাপি, ঘুরে এসেছো একসাথে একদম।
একটু একটু করে খেতে খেতেই পেট।
হ্যাঁ তাই তো হয়।
তো সবার সাথে দেখা হলো, ভালো লাগলো।
ভালো লাগলো, হ্যাঁ সেই ওই দিদি গেল, দিদির সাথে দেখা হয়েছে। হ্যাঁ ভালো।
দিদির সাথে প্রচুর ফটো তুলেছি।
তারপরে আরেকটা ভালো লাগলো, প্রচুর ফটো তুললো রাজু।
কি বলতো এরকম সেইটাই বলছি, এরকম অনুষ্ঠানে না প্রত্যেকের সাথে প্রত্যেকের দেখা হয়, বিশেষত এই নিজেদের এলাকার মধ্যে, এটাই সব থেকে ভালো লাগে।
আর রাজু আর মিলি, ইয়ে দেবাশিস প্রচুর ফটো তুললো। মিলি বললো তোর ইয়েতে পাঠাবে।
আচ্ছা আচ্ছা।
আর পোস্ট দিয়ে দেওয়ার একটা কর্নার ছিল, ফটো ছিল ওখানে,
ও একটা ওই ফটো কর্নার ছিল। ও ওই মুখ লাগিয়ে দাঁড়ানো ওইগুলো ওরকম।
বাচ্চাদের ফুল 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 ডেকোরেশন, যে বাচ্চাদের পরি সাজায় না, ওই জন্য যে উইংস থাকে, ওই উইংস লাগানো লাগানো ওটার সামনে আমরা ফটো তুলেছি।
ও হ্যাঁ হ্যাঁ। ও
কয়েকটা ফটো ঝাপসা এসেছে, কয়েকটা ভালো এসেছে।
ও ঠিক আছে, এখন সব ফ্রেশ হয়ে নাও।
হ্যাঁ, তারপর বর বউয়ের সাথে দেখা হয়েছে।
তাই বড় বউয়ের সাথে দেখা হয়েছে, আচ্ছা এটাই তো মেন, বড় বউয়ের কথাই বলা হয়নি, শুধু খাওয়ার কথাই এতক্ষণ ধরে বলা হচ্ছিল।
ওদের সাথে আমি
এই গিয়ে মালা পরিচয় করে দিল,
আজকের মেন অ্যাট্রাকশন তো বড় বউই।
হ্যাঁ, আমাদের পরিচয় হলো ওদের সাথে।
ও যাক ভালো হয়েছে।
মালা পরিচয় করে দিল। ও আবার মালা বললো যে না না না, এবার মালা বললো যে।
যাও এবার সবাই ফ্রেশ হয়ে নাও। আজকে ভিডিওটা এই অবধিই থাকলো। তোমরা সবাই শুনলে ওদের বিয়েবাড়ির গল্প। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
টাটা।